আমি আমেরিকার প্রেসিডেন্ট নই, একটি কম্বল বিতরণ অনুষ্ঠানে এসে এমনটাই মন্তব্য করলেন বীরভূম লোকসভা সাংসদ শতাব্দী রায়। বৃহস্পতিবার দুবরাজপুর ব্লকের অন্তর্গত লোবা গ্রাম পঞ্চায়েতের কোটা গ্রামে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শীতে দুস্থ দরিদ্র মানুষদের কথা মাথায় রেখে কম্বল বিতরণের আয়োজন করে। তাদের তরফ থেকে ১০০০ জনকে কম্বল দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এদিন ৬০০ জনকে কম্বল দেওয়া হয় এবং আরও ৪০০ জনকে পরবর্তীতে গ্রামে গ্রামে গিয়ে দেওয়া হবে বলে জানান লোবা অঞ্চল সভাপতি পিনাকী চক্রবর্তী।
আমরা এখানে 600 কম্বল বিতরণ করব লোবা অঞ্চলে। প্রতিটা বুথে কুপন দেওয়া হয়েছে। আমরা 600 আজকে কম্বল বিতরণ করব। পরে আমরা আবার 400 যেনারা আছেন আরও 400 আমরা কম্বল বিতরণ করব। আজকে আমরা 600 কম্বল এখানে বিতরণ করব। আমাদের সাংসদ, মাননীয় সাংসদ, আমাদের বীরভূমের উন্নয়নের কাণ্ডারি, ওনার হাত দিয়ে আমরা শীতবস্ত্র বিতরণ করব।
কম্বল বিতরণ এই অনুষ্ঠানে এসেই শতাব্দী রায় আমি আমেরিকার প্রেসিডেন্ট নই বলেন। তিনি কেন এমনটা বললেন শুনে নেব।
দেবো না। আর আমার বাপের বাড়ির, আমার শ্বশুর বাড়ির, আমার কেউ বীরভূমের থাকে না। আজ পর্যন্ত আমার 15 বছর রাজনীতি কেরিয়ার হয়েছে, না আমার বাপের বাড়ির কেউ রাজনীতিতে এসছে, না আমার শ্বশুর বাড়ির কেউ রাজনীতিতে এসছে, না আমার থেকে কোনো সুযোগ কেউ নিয়েছে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলে যাই যে আমি আমার পরিবারের কাউকে কোনো সুযোগ দিয়েছি, একটা কাউকে নিয়ে এসে দাঁড় করান, আমি তার কাছে মাথা নত করবো যে আমি দিয়েছি, কাউকে না। সুতরাং আমি যাদের সঙ্গে পরিচিত হয়েছি, মনে রাখবেন সবাইকে চিনেছি আমি বীরভূমে এসে, সবাইকে চিনেছি আমি তৃণমূলে এসে, সবাইকে আমি চিনেছি কাজের মাধ্যমে। তাই আমার যদি কিছু দেওয়ার থাকে, আমার যদি কিছু করার থাকে, আমার যদি ক্ষমতার মধ্যে থাকে, আমি বীরভূমের জন্যই তো করব। বীরভূমে মানুষ যদি আমার দ্বারা উপকৃত হয়, আমার থেকে খুশি কে হবে? আমার থেকে ভালো কার লাগবে? যে আমায় যখন বলে যে দিদি আপনার জন্য এটা পেয়েছি, তো আমার তো ভালো লাগে যে হ্যাঁ আমার জন্য পেয়েছি, আমি করতে পেরেছি। সুতরাং সবসময় আমার উপর ভরসা রাখবেন, আমি যেটা করতে পারি সেটা করি, যেটা করতে পারি না সেটা আমার ক্ষমতার মধ্যে নেই। আমার ক্ষমতায় না থাকলে আমি কি করে করবো? আপনি যে বলেন হ্যাঁ আপনি লিখে দিলেই হবে, আপনি বলে দিলেই হবে, না আমি বলে দিলে এটা হবে না। আমি আমেরিকার প্রেসিডেন্ট নই, আমার ক্ষমতা এসব পুরো পৃথিবী কন্ট্রোল করা নয়। আমার যেটুকু ক্ষমতা সেটুকুর মধ্যেই আমি পারবো, এবং আমি যতটা পারি ততটাই আমার ভালো লাগে। সুতরাং আপনাদের ভালোবাসায় আমি আজও এখানে আছি। যখন অভিনয় করেছি তখনও আপনারা ভালোবেসেছেন, যখন আমি রাজনীতিতে এসেছি তখনও বীরভূমের মানুষ ভালোবেসেছে বলেই আমি আজও এখানে দাঁড়িয়ে আছি এবং আগামী দিনগুলো আপনাদের ভালোবাসা সমানভাবে চাই। একটুও ভালোবাসা কমাবেন না, কারণ ভালোবাসা নষ্ট হওয়া, ভালোবাসা কমানোর মতো কোনো কাজ আমি করিনি, কখনো করিনি। কারণ আমি জানি আমার সম্মান আগে, যে সম্মান অর্জন করতে আমার অনেক বছর সময় লেগেছে। সুতরাং সেই সম্মান নিয়ে আছি, ভালোবাসা নিয়ে আছি এবং আবেগ নিয়ে আছি, মানুষের সঙ্গে জড়িয়ে আছি। আমার ক্ষমতার মধ্যে কাজ করি এবং সেটা সঠিকভাবে স্বচ্ছতার সঙ্গে করি। তাই ভালোবাসবেন, ভালোবাসা নেবেন, অনেক অনেক ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
প্রসঙ্গত, এদিন কম্বল বিতরণ অনুষ্ঠানে শতাব্দী রায় ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের দুবরাজপুর ব্লকের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, জেলা পরিষদের সদস্যা মুনমুন ঘোষ, লোবা অঞ্চল সভাপতি পিনাকী চক্রবর্তী সহ অন্যান্যরা।